বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন বীর্য। বীর্য পাক না না পাক, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন বীর্য পাক না না পাক। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। নাপাকে পাক হয় কেমনে? জন্মবীজ নাপাক কয় মৌলভী ঘনে। কোরআনে কবর জানা যায়, নাপাক জলে জান পয়দা হয়, ধুইলে কি তাহা সাফ করা যায়? আসলে নাপাক যেখানে। মানুষের বীজ হয় না ঘোড়া, ঘোড়ার বীজে হয় না ভেড়া। যে বীজ সেই মূল্যক জোড়া, দেখতে পাই দুই নয়ন। ভিতরে লালসার তলি, উপরে জল ঢালাঢালি। লালন বলে মন মুসল্লি, তাহা কি তর হয় না মনে? বীর্য পাক ও পবিত্র। অনেকে বীর্যকে অপবিত্র মনে করে থাকে। আমাদের দেশের বিভিন্ন স্বল্প মূল্যের বাজারজাতকৃত ভ্রান্ত ইসলামিক বইগুলোতেও বীর্যকে নাপাক বলে প্রচার করা হচ্ছে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি থেকে সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা আরো বলেন, মানুষের দেখা উচিত কি বস্তু থেকে সে সৃষ্টি হয়েছে। স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে নির্গত মণি বা বীর্য এটি পবিত্র না অপবিত্র? আলেমদের থেকে এই ব্যাপারে দুটি মত পাওয়া যায়। সঠিক কথা হচ্ছে এটি পবিত্র। এই পানি পবিত্র হওয়ার ব্যাপারে অনেক দলিল রয়েছে। হজরত আয়েশা রহমতুল্লাহ হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় হতে হাত দিয়ে ঘষে মণি বীর্য পরিষ্কার করতাম। তিনি সে কাপড় পরে নামাজ আদায় করতেন। এটি জানা কথা যে ঘষাঘষি করে মণি পরিষ্কার করলে তাহা সম্পূর্ণরূপে পরিষ্কার হওয়া প্রশ্ন আসে না, তাতে দাগ থেকে যাবে। আর তাহা সহ নামাজ পড়া প্রমাণ করে যে মণি অপবিত্র নয়। অপবিত্র হলে এই অবস্থায় রাসূল পাক নামাজ পড়তেন না। এই পানি দিয়েই নবী, রাসূল, ওলিয়া উলিয়া ও আল্লাহর সৎ বান্দাদেরকে সৃষ্টি করা হয়েছে। বীর্য যদি নাপাক হইত তাহলে যেখানে বীর্য লাগে সেখানে পরিষ্কারের কথা বলা হইত, যেমন প্রস্রাব পায়খানার বেলায় করতে হয়। কিন্তু বীর্যের ক্ষেত্রে পুরো শরীর ধৌত করতে হয়, অর্থাৎ গোসল করতে হয়, কারণ এটা আল্লাহর হুকুম। যেমন কেউ উজুর পর বাতকর্ম করলে, অর্থাৎ গুহদেশ দিয়ে বায়ু বের হলে আবার উজু করতে হয়, কিন্তু গুহদ্বার কিন্তু আমরা কেউ পরিষ্কার করি না। পরিষ্কার করি হাত পা উজুর মাধ্যমে, কারণ এটা আল্লাহর হুকুম। গোসলের ব্যাপারেও তাই। আমাদের দেশের অনেকে মুখে শোনা যায় মানুষকে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করা হয়েছে। এটি বানোয়াট ও দলিলবিহীন কথা। সুতরাং এই ধরনের কথা থেকে বিরত থাকা উচিত। এত দলিল দেওয়ার পরেও যারা এটা মানে না যে বীর্য নাপাক, তারা হলো কাফের ও আর মুশরিকদের অন্তর্ভুক্ত। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন কখনো নাপাক হয় না। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।